চলন বিল বাংলাদেশের বৃহত্তম বিল অঞ্চলগুলোর একটি এবং এটি দেশের উত্তরাঞ্চলের নাটোর, সিরাজগঞ্জ, পাবনা ও নওগাঁ জেলার কিছু অংশ জুড়ে বিস্তৃত। এটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের নয়, ইতিহাস, সংস্কৃত মানুষের জীবনের অন্য এক অধ্যায়ের জন্য বিখ্যাত। এই ভিডিওতে আপনাদের চলনবিল নিয়ে কিছু কথা বলতে যাব। চলনবিলের ইতিহাস, চলনবিলের সৌন্দর্য সকল কিছু থাকছে আমার এই ভিডিওর মাধ্যমে। চলনবিলের উৎপত্তি কয়েক শত বছর আগের। ধারণা করা হয় প্রাচীনকালে পদ্মা ও যমুনা নদীর গতিপথ পরিবর্তনের ফলে এই অঞ্চলে বিপুল জলাভূমির সৃষ্টি হয়, যা পরবর্তীতে চলনবিল নামে পরিচিত। প্রাচীন যুগে চলনবিল অঞ্চল ছিল প্রাকৃতিক নদী নালায় পরিপূর্ণ। এখন এখানে ছোট ছোট নদী ও খালবিল একত্রিত হয়ে এক বিশাল জলাশয়ের পরিণত হয়েছে। মধ্যযুগে চলনবিলের চারপাশে গ্রাম বসতি গড়ে ওঠে। নৌকাই ছিল তাদের যোগাযোগের মূল মাধ্যম। ব্রিটিশ আমলে চলনবিল অঞ্চল কৃষি প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। বর্ষাকালে বিল জলমগ্ন থাকলেও শুষ্ক মৌসুমে এর উর্বর মাটির ফসলের উৎপাদন করা হতো। চলনবিলের প্রাকৃতিক সৌন্দর্য দেখলে মন প্রাণ এমনিতেই জুড়ে যায়। চলনবিলকে অনেকে বলে আবার বাংলার মিনি কক্সবাজার। এর জলরাশি, নৌকাযাত্রা ও সূর্যাস্তের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। বর্ষাকালে বিল পরিণত হয় বিশাল হ্রদে। দূরান্ত পর্যন্ত শুধু জল আর জল দেখা যায়। নৌকা ভ্রমণে মনে হয় যেন আপনি কোনো সমুদ্রের মাঝখানে আছেন। শীতকালে বিল শুকিয়ে যায়, মাঠে ফসলের সমারোহ। তখন কৃষকেরা ব্যস্ত থাকে ধান, পাট, সবজি উৎপাদন করার জন্য। পাখির দেশ চলন বিল। শীতকালে হাজার হাজার দেশি বিদেশি পরিযায়ী পাখি এখানে আশ্রয় নেয়। পাখিদের কলকাকলিতে বিল থাকে পুরোপুরি রঙিন। সন্ধ্যা ও ভোরের দৃশ্য, সূর্য ওঠা আর সূর্য ডোবার সময়ের আকাশ ও জলের রঙিন প্রতিফলন চলন বিলকে দেয় এক জাদুকরী সৌন্দর্য। জীবন ও সংস্কৃতি নিয়ে চলন বিলের কথা বলতে গেলে কম হয়ে যাবে। নৌকা তাদের চলার প্রধান মাধ্যম, মাছ ধরা তাদের পেশা, বিল তাদের জীবিকা। এখানে ঐতিহ্যবাহী নৌকা বাইচ, পালতোলা নৌকা, জাল টানা এসব এখনও গ্রামীণ জীবনের অংশ। স্থানীয় সংস্কৃতিকে বিলকেন্দ্রিক গান, পালা গান, লোককথার প্রভাব গভীর। বর্তমানে চলনবিলে বাংলাদেশের একটি বর্তমানে চলনবিল বাংলাদেশের একটি সম্ভাবনাময় ইকো ট্যুরিজম স্পট। নৌকা ভ্রমণ, ফটোগ্রাফি, পাখি দেখা এবং গ্রামীণ জীবন ঘনিষ্ঠভাবে জানার জন্য এটি একটি আদর্শ স্থান। চলনবিল তাই কেবল একটি জলাশয় নয়, এটি বাংলাদেশের প্রাকৃতিক ঐতিহ্য ও সংস্কৃতি ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন। চলনবিলের মানুষের জীবন জলের সঙ্গে বাঁধা। বর্ষায় নৌকা তাদের রাস্তাঘাট, মাছ ধরা তাদের জীবিকা, আর বিলই তাদের জীবনের কেন্দ্রবিন্দু। এখনকার লোকগান, ভাটিয়ালি, পালাগান সবই বিলে জন্ম নেওয়া আবেগের প্রকাশ। বর্তমানে চলনবিল শুধু কৃষি বা মৎস্য সম্পদের কেন্দ্র নয়, এটি হয়ে উঠেছে একটি ভ্রমণ পিপাসুদের আদর্শ একটি ট্যুরিজম পয়েন্ট। চলনবিল বাংলাদেশের হৃদয়ের প্রতিচ্ছবি। এর জলে মিশে আছে মানুষের হাসি কান্না, জীবনের লড়াই আর প্রাকৃতিক অনন্ত সৌন্দর্য। চলনবিল তাই একটি জলাশয় নয়, এটি বাংলার জীবনের কাব্য, যেখানে জলের ঢেউয়ে বাজে বাংলার আত্মার সুর। আপনি কি চান এই চলনবিলে একটিবার ঘুরে আসতে? তাহলে আপনি চলে আসতে পারেন বাংলাদেশের উত্তরাঞ্চল সিরাজগঞ্জ, নাটোর এবং পাবনা জেলায়, যেখানে গেলে আপনি অতীতের সব কাল্পনিক যে স্মৃতিগুলো আছে, যেটা বই পুস্তকে পড়েছেন। চরাঞ্চলের মানুষের জীবনযাপন সত্যিই অসাধারণ। একটিবার হলেও চলনবিলে সকলে ঘুরে যাবেন।